So hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, অনেকদিন পর মানে অনেকদিন আগের থেকে ভাবছিলাম যে গাড়িটা ধোবো, গাড়িটা ধোবো। তো ফাইনালি আজকে আমি গাড়িটা ধুতে পেলাম। গাড়িটা কিছুটা প্রবলেম হয়েছে, তো সেটাও আমি সারিয়ে নিয়েছিলাম। যেহেতু পেছনের চাকাটা একটু, মানে একটু না, মানে পেছনের চাকাটা আমার ইসে পাংচার হয়ে গেছিলো, তো সেই কারণে আমি পাংচারটা ঠিক করে নিয়ে আসলাম, ব্রেকটা ঠিক করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর তো ভাবলাম যে যেহেতু আজকে কাজে যাইনি, তো গাড়িটা একটু ধোয়াও যাক। তো বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হয়, তো সমস্ত কাজ আমি করে ঠরে তারপর এই দুপুরবেলা 2:30 নাগাদ আমি আমার গাড়িটা ধোয়ার প্ল্যান করি। তো সময় যেহেতু আছে, তো গাড়িটা ধুয়েই নেওয়া যাক, এটাই ভাবলাম। তো যাই হোক, গাড়িটা ধোয়া শুরু করে দিয়েছি। আগে কিছুটা ধুয়েছিলাম বলতে কি, আগে কিছুটা আমি জল দিয়ে মানে নোংরাগুলো যেগুলো ছিল ওগুলো পরিষ্কার করেছিলাম, তো সেটা তোমাকে দেখাতে পারিনি। তারপর ভাবলাম যে গাড়িটা ধুচ্ছি যখন, তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমি গাড়ি কীভাবে ধুই, গাড়ির যত্ন কী করে নিই। তো যাই হোক, তো গাড়িটা আমি ধোয়া স্টার্ট করছি। সাইডগুলো, চাকাগুলোতে পুরো ধুলোবালি আটকে যায়। যারা যারা গাড়ি চালাও বা যাদের যাদের গাড়ি আছে সবাই জানো চাকাতে কীরকম ধুলাবালি লেগে থাকে। তো সেই কারণে আমি আমার গাড়িটাতে এইভাবে মানে ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। সার্ফের জল দিয়ে আগে একটু ধুয়ে নিয়েছিলাম, যেহেতু আগে বললাম ওটা তোমাদের দেখা হয়নি আমার, তো দেখানো হয়নি বলে আমি পরের ধাপ থেকে শুরু করলাম আর কি। যখন তারপর এই যে যেটা দেখলেন মহিলা, এটা আমার মা হয়। তো মা আমার কাছে মগটা চাইছে, মাও স্নান করবে, তো সেই কারণে মা মগটা চাচ্ছে আমার কাছে। তো আমি গাড়ি ধুচ্ছি বলে সেই কারণে আর কি মগটা আমি আটকে রেখেছি, মাকে দিতে পারছি না। তো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো কিনা জানাবে আমাকে। তো আর কি, তো দেখো, দেখতে থাকো আমি গাড়িটা কীভাবে ধুই। তো তোমরা আমাকে অনেকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও। কারণ আমি অনেক দিন মানে এর আগে একটা আইডি চালিয়েছি, তোমরা যারা যারা আমাকে এই আইডিতে মানে চেনো বা জানো বা দেখে দেখে থাকো আর কি, তো তোমরা জানবে আমার আগেই একটা চ্যানেল ছিল, তো সেটাতে আমি স্ট্রাইক পেয়েছি। তো আমি সেরকম কিছু বুঝতে পারিনি, সেই কারণে স্ট্রাইক পেয়েছি। তো যাই হোক, সেটা পরের কথা। তো এখন এই চ্যানেলটা আবার নতুন করে স্টার্ট করেছি, তো দেখা যাক এই চ্যানেলের মধ্যে আবার তোমরা কীরকমভাবে আমাকে সাপোর্ট করো। তো তোমরা যদি দেখো, তোমরা আমাদের ছোটো ছোটো ইউজারদেরকে বা ইউটিউবারদেরকে যদি তোমরা সাপোর্ট করো তাহলে তো ভালোই হয়, তাই না? সবাই সবাইকে যদি সাপোর্ট করি তাহলে সবাই সবার মতো ভিডিও বানাতে পারবো। তোমরা যত সাপোর্ট করবে অত আমরা ভিডিও ভালো করে বানাতে পারবো। ভিডিও বানাতে মানে ভিডিও বানানোর জন্য উৎসাহ আমাদের ততটাই বাড়বে। তো তোমরা যদি সাপোর্ট করো তাহলে তো অবশ্যই আমরা <laughs> সবাই সবাইকে যদি সাপোর্ট করি আর কি, তাহলে তো সবাই সবার মতোই চলতে পারবো, তাই না? তো দেখো প্রায় আমার গাড়ি ধোয়াটা কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমে ওখানে তাকিয়েছিলাম, কারণ ওই যে দেখো মা চলে যাচ্ছে উপরে কাপড় আনতে হয়তো। তো ওখানে জল, আমি তাকালাম কেন, ওখানে হচ্ছে <laughs> জল ছিটা দিতে গিয়ে আমার হাতটা মানে পিছলে গেছে, তো জলটা অন্যদিকে চলে গেছে, গাড়িতে না পড়ে অন্যদিকে চলে গেছে। এখন আমি গাড়িটা একটু স্টার্ট করব, দেখবে নিচ থেকে অনেকগুলো মানে ধোঁয়া বেরাবে, ধোঁয়া না ধুলা, ধুলা বেরাবে। তো জানি না এখানে স্পষ্টভাবে দেখা যাবে কি না, তবে দেখো আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, দেখো পিছনে চাকাটা নড়ছে, মানে চলছে আর কি। দেখো গাড়িটা পুরো দমে স্টার্ট করে দিয়েছি আমি। ওই যে দেখো হালকা হালকা ধুলোগুলা, এগুলো কিন্তু ধুলো, ধুলোগুলো পুরা উঠছিল তখন, তারপর আমি বন্ধ করে দিলাম। তো আমার মোটামুটি গাড়ি ধোয়া কমপ্লিট। এটা একটা কাগজ পেয়েছিলাম, এই কাগজটা হচ্ছে
আমি ওটা রাস্তার মধ্যে চিন্তা করে আসতেছি যে আবার কি ছোট মোটো নিল কি না নিল, ওটা কিসের রে?
হচ্ছে একটা কি একটা স্লিপ ছিল, বুঝছো? এই স্লিপটা আমার অতটা প্রয়োজন ছিল না, গাড়ির মধ্যেই ছিল, মানে ওখানে একটা বাক্স রয়েছে গাড়ির মধ্যে, তো বাক্সটার মধ্যে রয়েছিল, তো আমি ওটা ফেলে দিলাম, কোনো কাজের ছিল না। তো এখন গাড়িটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গামছাটা দিয়ে গাড়িটা মুছবো, যেহেতু জল লেগে থাকে তো মুছে নেওয়াটাই ভালো। তো এখন গাড়িটা মুছবো। তারপর দেখো এখানে মানে ওই বাক্সটার মধ্যে জল জমে থাকে, ওই বাক্সটার থেকে মানে জলগুলো ওই গামছাটা দিয়ে, মানে ভেজা গামছাটাই ছিল, গামছাটা দিয়ে ওখানে ঢুকিয়ে আর কি জলগুলো বের করছি গামছাটা দিয়ে টেনে টেনে। মোটামুটি অনেকগুলি জল ঢুকে গেছে, তো গামছাটা দিয়ে অনেকটা জল বের করেছি। তোমরা হয়তো বুঝতে পারবে না, যেহেতু গামছাটার মধ্যে সবগুলো জল টেনে নিয়েছে, তো সেই কারণে হয়তো তোমরা বুঝতে পারোনি। তো দেখো অনেকগুলো জল বেরিয়ে গেছে। তো আমার গাড়ি তো ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো তোমাদের মিনি, ওই যে এখন মিনিকে তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাবো, দাঁড়াও। ওই যে দেখো নিয়ে আসছি মিনিকে, ওই দেখো মিনিকে, মিনি বলে দাও হাই, কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। তো মিনি সবসময় আমার সঙ্গেই থাকে, তোমরা জানো খুব ভালো করে। ওই যে দেখো ওকে ডাকছি, ও এখন চলে আসবে। দেখো সবসময় না আদর খোঁজে, সবসময় আদর খোঁজে। আর তোমরা মিনিকে অনেক সাপোর্ট করছো, আমি দেখছি। তোমরা এইভাবে আমাকে একটু সাপোর্ট করে যাও, প্লিজ প্লিজ প্লিজ, তোমরা একটু এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, কারণ তোমাদের একটা সাপোর্টের জন্য আমি আরও ভিডিও ভালো মতো বানাতে পারবো বা ভালো অনেক অনেক ভিডিও ছাড়তে পারবো। তো মিনিকে আদর করা হয়ে গেছে, মিনি এখন মিনি যে চলে যাবে নিজের খাওয়ার সন্ধানের জন্য। তো মিনি সবসময় আমাদের বাড়িতেই থাকে, এমন না যে থাকে না, সবসময় আমাদের বাড়িতে থাকে। তবে ওর দেখো সবসময় তো আর আমাদের বাড়িতে খাওয়া থাকে না, মাছ মাংস তো সবসময় আমরা খাই না, যখন খাই তখন তোকে দেওয়াই হয়। এখন পাড়া প্রতিবেশী অনেকে মাছ মাংস খায়, ফেলে দেয় কোনো জায়গায়, তো গিয়ে ওখানে খেয়ে নেয়। দেখো আমি এখন মগটা খালি করে দিয়েছিলাম, তো মাকে বললাম মা মগটা এসে নিয়ে যাও, তো মা মগটা এসে নিয়ে চলে গেল। তো আমার গাড়িটা না খুব, আমার গাড়িটা কিনেছিলাম আমি 2021-এ, না সরি 2022-এ, 2022-এ কিনেছিলাম। তো তখন থেকে আমি গাড়িটার যত্ন নিচ্ছি খুব সুন্দরভাবেই। তো দেখো এখন গাড়িটা তো মোছা হচ্ছেই, তো দেখতে থাকো। আমার না গাড়িটা খুব ভালোবাসি, ঠিক আছে। তো এখন দেখো সবাই মানে আমার ওই পাশে অনেকে ছিল, তো আমার খুব লজ্জা পাচ্ছিল। তো যাই হোক সবাই দেখছিলো যেহেতু আমি ভিডিও বানাচ্ছি। তো দেখো গাড়িটাতে আমি খুব কিস করলাম একটা, কারণ আমার ভালোবাসার জিনিস, খুব শখ যে আমি এখন কিস করলাম, গলা মিলালাম। তো তারপর আর কি এখন আমার গাড়িটা ধোয়া করা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন এরপর আমার গাড়ি ধোয়া কমপ্লিট যেহেতু হয়ে গেছে, তো এখন আমাকে স্নান করতে হবে। তো এখন চলে যাব স্নান করতে। স্নান করার পর খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর একদম ফ্রি, একদম ওকে ডান, আমার গাড়ি ধোয়া ডান। তোমাদের দেখাবো একটু পরে, যেহেতু দূর থেকে কিছু বোঝা যাচ্ছে না, তো আমি তোমাদের দেখাবো যে গাড়িটা আমি মানে কীরকমভাবে পরিষ্কার করলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, নিয়ে যাচ্ছি গাড়ির সামনে। তো দেখো আমি গাড়িটা কতটা পরিষ্কার করে ফেলেছি, বিশ্বাস করবে না। তো তোমরা একটু আমাকে সবাই দেখো, আমি আমার গাড়িটা পরিষ্কার করে নিয়েছি, তো আশা করি সবাই দেখে নিয়েছো। তো এখন টাটা বাই বাই, আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye, see you, চলে আসবো আর একটা ব্লগ নিয়ে।